নমস্কার, আমি সুব্রত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভালো চা উৎপাদন করা চাষিদের পক্ষে বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কেননা এই গরম এবং কঠিন ওয়েদারে চা গাছে প্রচুর পরিমাণে পোকার উপদ্রব বেড়েছে। তাই চা গাছে যে বিশেষ তিনটি পোকা হলো, এক নম্বর লাল পোকা যেটাকে রেড মাইট বলে, দুই নম্বর ট্রিপস, তিন নম্বর লোফার। তো আজকে আমরা লাল পোকার বিশেষ বিশেষ যে সমস্ত প্রতিষেধকগুলো রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করব। তো প্রথমে মনে রাখতে হবে যে লাল পোকার তিনটে স্টেজ হয়, এক নম্বর এগ, দুই নম্বর নিপস, তিন নম্বর অ্যাডাল্ট। তো সর্বপ্রথমে আমরা বলবো যে সুপার ডায়নামাইট, যার মধ্যে রয়েছে প্রোপারজাইট ফিফটি সেভেন পারসেন্ট, এটা সাধারণত যে লাল পোকা বা রেড মাইট রয়েছে তার অ্যাডাল্টগুলোকে মারতে সক্ষম। বাজারে এমনই অনেক কোম্পানির প্রোপারজাইট রয়েছে, এর মধ্যে থেকে আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। তবে মনে রাখবেন, ভালো কোম্পানির প্রোডাক্ট ইউজ করাটা অনেক লাভজনক এবং অনেক উপকারী, যেটা কম খরচে সম্ভব। এছাড়াও রয়েছে সিনজেন্টা কোম্পানির প্লেয়ারিং নামে, এর মধ্যে ফেনোজাকুইন এস সি ফর্মুলেশনে রয়েছে, এটাও এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা এটাতে সাধারণত যে লাল পোকার রেড সরি লাল পোকার যে অ্যাডাল্ট আর নিপ রয়েছে সে দুটোই কন্ট্রোল করা যায়। এরপরে নিয়ে এসছে সরস্বতী কোম্পানির ফেনোজাকুইন প্লাস বাইফেনথ্রিন, দুটো পাঞ্চ করা আছে, এটাও লাল পোকার ভালো একটা প্রতিষেধক। বর্তমানে এই সমস্ত প্রোডাক্টগুলি মার্কেটে ঘোরাফেরা করছে। তাছাড়াও আপনারা কিছু আধুনিক পদ্ধতিতেও লাল পোকাকে কন্ট্রোল করতে পারেন, যেমন মেডেন। মেডেনের সঙ্গে মেডেন আপনারা কুড়ি ষোলো এমএল থেকে কুড়ি এমএল পার পনেরো লিটার ওয়াটার এবং সুপার ডায়নামাইট যেটা প্রোপারজাইট রয়েছে ফিফটি সেভেন পার্সেন্ট, এটা আপনি পঁচিশ এমএল মিলিয়ে দুটো এক একসঙ্গে যদি আপনারা চা গাছের উপরে প্রয়োগ করতে পারেন, তাহলে অবশ্যই লাল পোকার যে অ্যাডাল্ট আর এগ উভয় দুটোই একসঙ্গে কন্ট্রোল করা যেতে পারে। তো আজকে যে খরচা, সেই খরচার তুলনায় যে খরচার পরিমাণ বেড়ে গেছে সেই তুলনায় চা পাতার তেমন দাম নেই। তাই অল্প খরচাতে যদি লাল পোকা কন্ট্রোল করা যায় সেটা অনেক লাভজনক। তো এছাড়াও মার্কেটে আরও কিছু নতুন নতুন প্রোডাক্ট বা পুরাতন প্রোডাক্টও রয়েছে, যেমন এক নম্বর হলো বোর্নিও, দুই নম্বর ভোল্টেজ। এই বোর্নিও আর ভোল্টেজ বাকি আর সমস্ত প্রোডাক্ট থেকে অনেক কস্টলি এবং অনেক দামি। ভোল্টেজ সাধারণত উনচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে সবথেকে ভালো রেজাল্ট করে। এই ভোল্টেজটা যত টেম্পারেচার বাড়বে তত ভালো কাজ করবে। তাছাড়াও রয়েছে বোর্নিও, এই বোর্নিও আপনারা ব্যবহার করতে পারেন, তবে এটা খুব অনেক দামি প্রোডাক্ট।
এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এই বর্নিওর সঙ্গে যদি আপনার প্রপারজাইট পঁচিশ এম এল দিয়ে যদি চা গাছের উপর প্রয়োগ করতে পারেন, তাহলে আপনারা যে চা চার যে রেড মাইটের যে এগ, নিফ আর অ্যাডাল্ট তিনটাই কন্ট্রোল করা যাবে। তো যাই হোক, এই সমস্ত প্রোডাক্ট দিয়েই বর্তমানে ভালো চা উৎপাদন করা সম্ভব। এছাড়াও মার্কেটে বিভিন্ন রকমের বায়ো প্রোডাক্ট আছে, ওগুলোও আপনারা ইউজ করতে পারেন। তবে যাই হোক, ভালো চা উৎপাদন করাই আমাদের চাষিদের কাছে বড় লক্ষ্য। কেননা ভালো পাতা উৎপাদন করতে না পারলে আন্তর্জাতিক বাজারে তেমনভাবে আমরা অর্থ উপার্জন করতে পারবো না। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ করবেন, কেননা আমি এরকম ভিডিও আরও যাতে করতে পারি। তো আজকে এখানেই থাক, আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।